ভালো স্ত্রী সম্পর্কে হাদিস। হাদিসের আলোকে ভালো স্ত্রীর বৈশিষ্ট্য। স্বামীর প্রতি আনুগত্য, একজন ভালো স্ত্রী সবসময় তার স্বামীর আদেশ নিষেধ মেনে চলবে। স্বামীর সম্মান, স্বামীকে সম্মান করা এবং তার কথা শোনা একজন ভালো স্ত্রীর গুরুত্বপূর্ণ গুণ। স্বামীর সেবা, স্বামীর যত্ন নেওয়া, তার খাবার, পোশাক পরিচ্ছদ ইত্যাদি দেখা একজন ভালো স্ত্রীর কর্তব্য। সন্তানদের যত্ন, সন্তানদের লালন পালন এবং তাদের ভালো মানুষ হিসেবে গড়ে তোলা একজন ভালো স্ত্রীর দায়িত্ব। ধৈর্য, স্বামীর কষ্টের সময় ধৈর্য ধরে তার পাশে থাকা এবং তাকে সান্ত্বনা দেওয়া। ইমানদার, একজন ভালো স্ত্রী ইমানদার হবে এবং ইসলামের শিক্ষা অনুযায়ী জীবনযাপন করবে। একটি উল্লেখযোগ্য হাদিস ইবন আব্বাস রা থেকে বর্ণিত, নবী শাহ বলেছেন, তোমাদের মধ্যে সে ব্যক্তিই সর্বোত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম, আর আমি তোমাদের মধ্যে আমার স্ত্রীদের নিকট সর্বোত্তম ব্যক্তি গু। অর্থ, এই হাদিস থেকে বোঝা যায় যে একজন পুরুষের জন্য তার স্ত্রীর প্রতি ভালো ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবী শাহ নিজেও তার স্ত্রীদের প্রতি অত্যন্ত ভালো ব্যবহার করতেন। আরও জানতে চাইলে হাদিসের আলোকে আদর্শ স্বামী ভুল ও সরানো হয়েছে। মনে রাখবেন, এই হাদিসগুলো শুধুমাত্র ভালো স্ত্রীর কিছু বৈশিষ্ট্য উল্লেখ করেছে। আদর্শ স্ত্রী হওয়ার জন্য আরও অনেক গুণাবলী থাকতে পারে। আপনার আর কোনো প্রশ্ন আছে? আপনি যদি আরও বিস্তারিত জানতে চান, তাহলে নির্দিষ্ট কোনো বিষয় সম্পর্কে জিজ্ঞেস করতে পারেন।